ও সরি সরি সরি, দুই
ওই যে ওই যে এখানে স্যার ইয়া আছে, জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কির ডান দিকে, পূব দিকে এটা।
পর
আচ্ছা, আজকে সকালে কি হয়েছিল?
আমি গেছি দোকানে, চিড়া আনতাম ঠাকুরের আর বিস্কুট আনতাম। গিয়া দোকানও কইছি, মামা আমার একটু চিড়া আর বিস্কুট দিন। তাই সাথে সাথে বুয়ামটা বার করছে। বার করার পরে আইছে দুইটা ছেলে, একটা ছেলে বাইক লইয়া ইয়া দাঁড়াই দিছে বাইকের মধ্যে, আর একটা ছেলে আইয়া লামছে। লামিয়া কইছে, ইয়ো দাদা আমার একটা ক্যারি ব্যাগ দেন। তাই ফার্স্ট থেকে ও দোকানদার রে দোকানদারে দিছে ক্যারি ব্যাগ, ফার্স্ট থেকে একটা কয়েন দিছে।
কারে কইছে? আচ্ছা।
দেওয়ার পরে কয় না এটা হইতো না, আমি তো ইয়ো বৃষ্টির দিন আমি মোবাইল ঢুকাইতাম। তখন তাই আর একটা ব্যাগ লইছে, আর আমি আসলাম বোয়াত বেঞ্চের মধ্যে। হঠাৎ করে মানে দাঁড়ানি হয়েছে, ব্যাগও রয়েছে তার দোকানদারের হাতে, ব্যাগও নিছে না, আমার গলার ধরে টান মারিয়া চেইনটা লইয়া আর বাইকও দিছে ও ড্রাইভারের স্টার্ট। স্টার্ট দেওয়ার পরে হে আমি গেছি সঙ্গে সঙ্গে গিয়া বাইকও টান দিছি, চিৎকার দিছি, বাইকও স্টার্ট দিছি, দিলাইছে। আমি টানিয়া কিছুক্ষণ জায়গায় ইয়ে করছি, এরপরে গেছি আমি আর কন্ট্রোল করতে পারতাম না, কারণ আমারে ফালাই দিব। আমি কয়দিন আগে আমি হাত ভাঙ্গিয়া, তিন মাস ধরে আমি হাত ভাঙ্গা, আমি দেখছি হাতে আর আমি কন্ট্রোল করতে পারতাম না, আমি ছাড়ি দিছি। ছাড়িয়ে আমি চিৎকার দিছি, আশপাশ মানুষ কিছু বাড়িছে কিছু ইয়ে হয়েছে, কিন্তু সব বাড়িতে পারছে না। সাতটা সোয়া সাতটা হইব এরকম হইব, এর ঊর্ধ্ব হইতো না। কিন্তু আড়াই আড়াই ভরি আছিল গোলার, এখন অতদিন পরে হয়তো দুই ভরি হইব।